সরকারি বাহিনী নির্বিচারে হত্যার প্রতিবাদে এই মুহূর্তে আমরা দেখছি সিলেটের রাজপথে তারা বিক্ষোভ মিছিল করছেন। আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি লাইভে, আপনারা যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, এক একটি শেয়ার করে অন্যকে দেখার অবশ্যই সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে সিলেট স্টার নিউজের পর্দায় যুক্ত হয়েছি সরাসরি। কিতা এটা কিতা মূলত?
পেশাজীবী যারা
সাংস্কৃতিক
পদযাত্রা, পদযাত্রা,
কিতা মিছিল না
পদযাত্রা, পথ নয় পদযাত্রা।
হ্যাঁ, সরকারি বাহিনীর নির্বিচারে হত্যার প্রতিবাদে পদযাত্রা করছেন এই মুহূর্তে পেশাজীবী নেতৃবৃন্দ। সরাসরি আমরা যুক্ত হয়েছি সিলেট স্টার নিউজের পর্দায়, যেখান থেকে আপনারা দেখছেন সর্বোচ্চ শেয়ার করতে পারেন, আমাদের সাথে থাকবেন, একটি একটি শেয়ার অন্যকে দেখার অবশ্যই সুযোগ করে দেবেন। সর্বোচ্চ শেয়ার চাই দেশ এবং প্রবাসে দেখার জন্য একটি সুযোগ করে দেওয়ার জন্য আমরা শেয়ার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং বিষয়টি কেমন দেখছেন অবশ্যই কমেন্টস করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন আমাদের সাথে থেকে। এবং আমরা দেখছি এই মুহূর্তে সরকারি বাহিনী নির্বিচারে হত্যার প্রতিবাদে পদযাত্রা করছেন এখানে সরাসরি সিলেট থেকে আমরা যুক্ত হয়েছি।
বাবারা তোমরা একটু লাইনে সাইড করো।
সর্বোচ্চ শেয়ার চাই, একটি কমেন্ট অবশ্যই করতে পারেন। আপনি আজকের এই পদযাত্রা যেটা সেটা কেমন দৃষ্টিতে দেখছেন এবং আমাদের এই সিলেটের বর্তমান সচেতন মহল আমরা দেখছি এই মুহূর্তে তারা কিন্তু পদযাত্রায় যুক্ত হয়েছেন সরকারি বাহিনীর নির্বিচারে হত্যার প্রতিবাদে এই পদযাত্রা। সরাসরি আপনারা কমেন্টস করতে পারেন, জানাতে পারেন।
সরাসরি পদযাত্রা থেকে আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখছেন এই মুহূর্তে তারা যেটা ব্যান্ড বাজিয়ে বলছেন এ বাছাই বাছার লড়াই, এ বাছাই জিততে হবে, এমনটাই তারা ব্যান্ডের সুরে তালে তালে তারা বলছেন।
লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করেই বাঁচতে চাই, লড়াই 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 চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, ছাত্র হত্যা যেখানে, লড়াই হবে সেখানে, শিশু হত্যা যেখানে, লড়াই হবে সেখানে, শ্রমিক হত্যা যেখানে, লড়াই হবে সেখানে, খুনাখুনি যেখানে, লড়াই হবে সেখানে, আমরা আছি থাকবো, যুগ যুগান্তর লড়বো, আমরা আছি থাকবো, যুগ যুগান্তর লড়বো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, ছাত্র হত্যা যেখানে, শিশু হত্যা যেখানে, গুলি যেখানে, রাইফেল যেখানে, পুলিশ বাহিনী যেখানে, রাশিয়ালা যেখানে লড়াই হবে সেখানে, বিজেপি যেখানে লড়াই হবে সেখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, থাকবো যুগে যুগে লড়বো, যুগে যুগে লড়বো।
সরকারি বাহিনী নির্বিচারে হত্যার প্রতিবাদে পথযাত্রা থেকে সরাসরি যুক্ত হয়েছে আমরা সিলেট থেকে, সিলেট স্থানীয় পর্দায়। আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বিষয়টি এবং সর্বোচ্চ শেয়ার আমাদের সাথে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সরাসরি যুক্ত হয়েছি সিলেট থেকে সিলেট স্টার নিউজের পর্দায়।
বহুদিন পরে আবার লাইভে আসলাম। ফেসবুক আবার চালু হয়েছে, ওপেন টেকনোলজি চালু হয়েছে এবং সেই কারণেই আবার লাইভে এসেছি। এবং এই মুহূর্তে আছি আমরা সিলেটের জিন্দাবাজারে আলহামরা মার্কেটের সামনে আছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের শিশু শিশু আজকে একটা স্লোগান, একটি ব্যানার নিয়ে র্যালি করেছেন।